Hi friends, আজকে আমি তোমাদের দেখাবো মেথি আলুর দম। মেথি আলুর দম বানানোর জন্য লাগছে 500 গ্রাম আলু, ছোট আলু বয়েলড করে নিয়েছি, কড়াইশুঁটি 100 গ্রামের মতো আছে। আর ফোড়ন দেওয়ার জন্য লাগছে শুকনো লঙ্কা, মেথি আর এলাচ, দারচিনি ফোড়ন। আর মশলা করব আমি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আর এখানে আছে কাজু, চালমগজ, পোস্ত। এগুলো সব আমি পেস্ট করব, সেটা আমি তোমাদের দেখাবো। আর লাগছে নুন, চিনি, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, দই, এটা হচ্ছে সাদা দই, আর হচ্ছে শাহি গরম মশলা। আর আমার পুরো রান্নাটা হবে এইটা সাদা, হেলদি অ্যান্ড টেস্টি, সাদা তেল দিয়ে। আর আছে লাস্টে দেবো আমি কাসুরি মেথি, এটা হাতে ডাস্ট করে আমি দিয়ে দেবো। তাহলে পুরো সব উপকরণগুলো তোমাদের জানা হয়ে গেল। এবার চলো আমরা রান্নাটা করি। এখন আমি এগুলো সব পেস্ট করে নিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে রসুনের একটা ছোট রসুন আছে, ছোট রসুনের কোয়া, এটা আমি সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট। এবার আমি পেস্ট করব চালমগজ, পোস্ত, একটু জল দিয়ে দিয়ে দিই, কারণ যা পোস্তর দাম। এখানে আমি 50 গ্রামের মতো কাজু নিয়েছি, আর পোস্ত নিয়েছি 2 চামচ, ঘরের থেকেই নিয়েছি 2 চামচ পোস্ত। ব্যাস, এটা এবার আমি পেস্ট করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সাদা তেল, রিফাইন্ড অয়েল। এটা বড় বড় স্পুনে 3 চামচ। তা আমি এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। প্রথমে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, অল্প এলাচ, 2 টুকরো এলাচ, 2 থেকে 3 টুকরো এলাচ আর মেথি। এটা একটু সামান্য ভাজা হোক।
সেদ্ধ আলুটা এটা একটু সামান্য ভাজবো, যেহেতু এটা সাদা হবে কোনো হলুদ দেবো না, কিন্তু নুনটা দিয়ে দেবো। এটা সামান্য একটু ফ্রাই হবে, কোনো হলুদ পড়বে না, কিন্তু এখানে দিয়ে দিলাম। সেদ্ধ করার সময় কিন্তু আমি নুন দিয়ে রেখেছিলাম, নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই আমি দিচ্ছি একটু হালকা নুন, ছোট চামচের 1 চামচ। যদি লাগে পরে দেওয়া যাবে, কিন্তু নুন কাটা হয়ে গেলে আর খাওয়া যাবে না। হ্যাঁ, তোমরা মোটামুটি দেখতে পাচ্ছ আলুটা বাদামি বাদামি করে ভাজা হয়ে গেছে। যেহেতু এটা সাদা হবে সেহেতু আমি হলুদ দিইনি, হলুদ দিলে হয়তো আর একটু লাল লাল হতো, হলুদ দেবো না, এটা সাদা হবে। আচ্ছা, এখন আমি দিয়ে দিচ্ছি প্রথমে মটরশুঁটিটা। এখানে 150 গ্রাম মটরশুঁটি আছে। 150 গ্রাম মটরশুঁটিটা দিয়ে এবার আমি দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, পেঁয়াজের পেস্ট। এবার এটা একটু আরও কষাই নিই, একটু কষিয়ে নিয়ে এবার আমি দেব এখানে স্বাদ মতো নুন দেওয়াই আছে, নুন আগেই দিয়ে দিয়েছি, প্লাস সেদ্ধ করার সময় আলুতে নুন দেওয়া আছে। এবার আমি একটু শুধু দেবো 1 চামচ চিনি, স্বাদ মতো চিনি। যেহেতু এটা দই পড়বে সেহেতু একটু চিনি দিলে রান্নাটা ব্যালেন্স হবে। আঁচটা সবসময় মিডিয়াম রেখে রান্না করতে হবে, কারণ দইটা যখন দেবো তখন আমি আঁচটা আরও কমিয়ে দেবো। এবার আমি দিচ্ছি 2 চামচ মতো সাদা দই বা টক, হ্যাঁ সাদা দই বা টক দই, হ্যাঁ 2 চামচ দিয়ে দিলাম। আঁচটা একদম সবসময় মিডিয়াম থাকবে, দই দেওয়ার সময় তো আরও কম আঁচ থাকবে, নাহলে দইটা ছানা কেটে যাবে। দইটা দেওয়ার পর আমার নাড়া মোটামুটি একটা হয়ে গেছে দইটাকে। এবার আমি দেব লাস্ট কাজু, চালমগজ আর পোস্ত। মাপটা আমি আগেই দিয়ে দিয়েছি, বলেও দিয়েছি, ওইটা একদম একসাথে বেটে রেখেছিলাম মিক্সিতে। আর সাথে একটু দেবো গরম জল, সামান্য একটু ধুয়ে একটু গরম জল দিয়ে দিচ্ছি, ধুয়ে একটু জল দিয়ে দিলাম, একদম শুকিয়ে যাবে, যেহেতু এখানে কাজু টাজু রয়েছে তো আরো টেনে যাবে ঝোলটা মোটামুটি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট লাগবে না, 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলে জিনিসটা হয়ে যাবে। আলুটা আরো সবকিছু বেদ্ধ হয়ে যাবে, নুন চিনি।
এবার আমি ঢাকা দিয়ে রাখছি। আর আঁচটা একদম সিম আঁচ, আঁচটা একদম সিম আঁচ করে ঢাকা দিয়ে রাখলাম। হোক এবার 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুললাম। আর কি সুন্দর হয়ে গেছে, এটা সুন্দর হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। এটা আমি দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। একটু শাহি গরম মশলা গুঁড়োটাই আমি হাফ চামচ মতো একটু ছড়িয়ে দিলাম, এটা বেশি দেবো না, এটা মেথির গন্ধটাই ভালো লাগবে। এবার দেবো আমি কাসুরি মেথি বাটা, যেহেতু এটা মেথি আলু, Methipotato, তাই দেবো এবার কাসুরি মেথি। ব্যাস, আর দেবো না, মোটামুটি হয়ে এসছে। আর লাস্টে দেব, দেখতে তো খুবই সুন্দর হয়েছে, জানি না কেমন খেতে হবে। এবার দিয়ে দিলাম চেরা চেরা কাঁচা লঙ্কা। হয়ে গেল আমার। এবার এটা স্ট্যান্ডিং টাইম দেবো আমার। এবার পুরো বন্ধ, গ্যাসও অফ। আর এই মেথি আলুর দমটা হচ্ছে এমন একটা রান্না, এটা নিরামিষ রান্না, পেঁয়াজ রসুন যারা খাবে তারা খেতে পারবে। সবসময় অনেকেই মাংস টাংস খায় না। এটা হচ্ছে এমন একটা সুন্দর রান্না, আলুর দম অনেক রকমভাবেই খাওয়া যায়, কিন্তু এটা একটা দারুণ খেতে হয়। লুচি পরোটা পোলাওর সাথে তো দারুণ লাগে। আপনারা সবাই খেয়ে দেখবেন প্লিজ। তো এবার আমি দিচ্ছি খেতে রাত্রের ডিনার। খেয়ে দেখো কেমন হয়েছে।
আজকে তোমরা দেখতেই পাচ্ছ মা রান্না করেছে Methipotato. এবার আমি তাহলে খেয়ে বলি কেমন হয়েছে। প্রথমে বাবা বলুক কেমন হয়েছে।
দারুণ টেস্ট, যেমন গন্ধ তেমন তার টেস্ট। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার অনেক বড় বড় রেস্টুরেন্টের খাবার খেয়েছেন, এই রেসিপিটা বানিয়ে খান বাড়িতে, অনেক রেস্টুরেন্টকেই হার মানাবে। দারুণ, আজকের ডিনারটা সত্যিই জমে গেছে।
আমি এবার রুটিটা দিয়ে আলুটা নিয়ে নেব। রুটি আলু সাথে হচ্ছে কাইটা। চলো এবার খাওয়া যাক। অসাধারণ হয়েছে, অসাধারণ, সত্যি দারুণ হয়েছে রান্নাটা। মা আজকে যা বানালো সত্যি অসাধারণ হয়েছে। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।